প্রাণী সম্পদে ভরব দেশ গর্ব স্মার্ট বাংলাদেশ, এই স্লোগানকে সামনে রেখে গাইবান্ধার পলাশবাড়ীতে অনুষ্ঠিত হল প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী। এ উপলক্ষে আলোচনা সভা ও খামারিদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার এইচ এম পাইলট মডেল উচ্চ বিদ্যালয় মাঠে উপজেলার এক শত খামারি তাদের খামারে উৎপাদিত বিভিন্ন প্রাণীসহ প্রদর্শনীতে অংশ নেন। পরে তাদের মাঝে বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কার বিতরণ করা হয়। এ সময় উপজেলা পরিষদ chairman A K M Muksud Chowdhury বিদ্যুৎ, উপজেলা নির্বাহী অফিসার কামরুল হাসান, উপজেলা প্রাণী সম্পদ অফিসার ডাক্তার হারুন রশিদ উপস্থিত ছিলেন।
প্রদর্শনীতে আমি একটা গাভী নিয়েছিলাম। এই প্রদর্শনীতে আমি প্রথম স্থান অধিকার লাভ করি। আমার খুব ভালো লাগে।
মেলায় একটি গাভী এনেছিলাম প্রদর্শনীর কারণে, তো সেখানে আমার গাভীটা দ্বিতীয় স্থান অধিকার করছে। এটা পেয়ে আমি আসলে খুব খুশি।
ছাগল নিয়েছি পাঁচটা বাচ্চা সহ, সব কিছু মিলে পুরস্কার পায় আমার খুবই খুবই ভালো লাগতেছে।
আলম সার প্যালেস, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।